এই জীবন কাহিনী সেই মহান ব্যক্তির যার স্মৃতিতে এই স্মারক মন্দির নির্মিত হয়েছিল ण गुणा वन्दे गुरो श्री পর্বে আমরা দেখেছি বাবার ক্রমবর্ধমান প্রভাব লক্ষ্য করেই ভক্তিবিনোদ ঠাকুর কিভাবে তার মোকাবিলা করলেন তারপর তুমি তো গত তিন দিন জলস্পর্শ করনি এভাবে রাতের পর রাত জেগে বসে থেকে একটা অসুবিষুক বাধালে বাবা আমার উপর ভীষণ রাগ করবেন এখন কিছু মুখে দিয়ে একটু বিশ্রাম করো বিমল ওই তান্ত্রিকেরা বড় ভয়ংকর হয় এমন কোনো কাজ নেই যা ওদের অসাধ্য ওরা তো বাচ্চা বড় জোয়ান কারো তো আক্কা করে না এতদিনে তো তোর বাবার ফিরে আসার কথা ছিল এত দেরি হচ্ছে কেন মা তোমায় বললাম তো বাবার কোনো বিপদ হবে না উনি ঠিক আসবেন বিমল বাবু বিমল বাবু কি ব্যাপার ভজহরি অত হাঁপাচ্ছ কেন সর্বনাশ হয়েছে বাবু বড় কর্তা আর ওই তান্ত্রিকের মধ্যে জোর লড়াই বেঁধেছে পেন্নাম মা তোমায় কে বলল আমি ওখান থেকেই আসছি আমরা সব নিজের চোখে দেখেছি উতলা হয় না মা ভজহরি তুমি এখানে দাঁড়াও আমি এক্ষুনি আসছি লো উনি ঠিক আছেন তো হ্যাঁ মা জননী দাদা দাদা সাবধানে যেও আর একটু সতর্কই থেকো না কোনো ভয় নেই মা আমরা বাবার কাছেই যাচ্ছি গোপাল তুমি মায়ের কাছেই থেকো আহ চলো ফছো এসো বাবা সাবধানে যাস খুব সাবধানে বিষ্ণু ওদের দেখো প্রভু

दुष्टो युद्धुरशिश्यम प्रद्यापति गोद वंदे महापरते चरनाकुंभ

আরে আরে কি রাজেশ্বরী খুব খেলা হচ্ছে বুঝি কি করছিস কি তোরা রাজেশ্বরী কি মা শোনো মা আমি মালতী মাসিদের বাড়ি যাচ্ছি অভয় ঘুমোচ্ছে ওকে জ্বালিও না জানো হুম গৌরাঙ্গ আগে মা আমি মালতী দিদিমণি বাড়ি যাচ্ছি অভয় উঠে পড়লে ওর দিকে একটু নজর দেখো আচ্ছা মা লক্ষ্মী মা মা আমিও তোমার সঙ্গে ওখানে যাব হুম আবার আমার সঙ্গে কেন আমি যাব আর আসবো কেমন যাও খান এবার বুঝলে না মালতী মা মাসিমা মাসিমা নমস্কার মাসিমা সুখে থাকো আচ্ছা আসুন কেমন আছে মেয়ে তুমি কখন এলে মা এই তো কিছুক্ষণ আগে আপনি কোথা থেকে আসছেন মাসিমা একটু বউমার বাপের বাড়ি গেছিলাম বউমার দাদার ছেলে তিন দিনের জরে হঠাৎ মারা গেল মা তিন দিনের জ্বরে

হ্যাঁ গো হ্যাঁ শুনে এলাম চারদিকেই নাকি ছড়াচ্ছে এই অসুখ শুধু বাচ্চারাই নয় বড়দের এ রোগ তাদেরও নিস্তার নেই মহামারীর মতো ছড়াচ্ছে ভগবান রক্ষা করুন নেই টান পাড় থেকে টান পাড় নয় মাসিমা এটা নিশ্চিত টাইফয়েড রোগ হ্যাঁ হ্যাঁ ওটাই কিন্তু অমন রোগের নাম মুখেও এনো নামা মা রাজনী হুম ডাক্তারে এই রোগের কোন চিকিৎসা নিশ্চয়ই জানেন জানলে কি আর এত লোক এভাবে মরত মালতি কৃষ্ণ ওই দেখো বৃষ্টি এসে পড়ল আমি এবার উঠি ছেলেমেয়েরা সব একা আছে ও মা এটা কিরকম ওদের রেখে এলে আর বৃষ্টি পিছু নিল ভসো না বৃষ্টিটা ধরলে তারপর যেও না মালতী কে জানে কি করে বসে আর যাই পরে আসবো কেমন আচ্ছা বেশ আসিমা আসিমা হুম হুম এই রজনী একটা ছাতা নিয়ে যাও আচ্ছা মুরলী নমস্কার নমস্কার পরে গেছিলাম যে আজ রাতে বৃষ্টি বুঝি আর থামলই না রাস্তায় তো প্রায় এক আটু জল এখানেও তো সারা উঠোন জলে থই থই করছিল এত প্রচন্ড বৃষ্টি বহু বছর পরে হলো তা যা বলেছো hore krishna তুমি স্নান করে এসো আমি ভোগের আয়োজন করছি جو گویندا bhaj govinda bhaj govinda kanaam re bhaj govinda bhaj govinda bhaj govinda ka भज गोविंद भज गोविंद का नाम रे ये जीवन सुख दुख का मेला ये जीवन सुख दुख का मेला दुनियादारी सपनों का खेला ए जीवन सुख दुख का मेला दुनियादारी सपनों का खेला जाना तुझको पड़े केला, जाना तुझको भज रे हरि का नाम रे भज गोविंद भज गोविंद भज गोविंद गो का पर फाग लगा के गोविंद की गा के प्रेम का उस पर फाग लगा के जीवन अपना सफल बना ले जीवन अपना सफल बना ले चल ईश्वर के धाम रे भज गोविंद भज गोविंद भज गोविंद का भज गोविंद भज गोविंद का नाम रे भज गोविंद भज गोविंद भज गोविंद का नाम रे भज गोविंद भज गोविंद भज गोविंद का नाम मिरंडस्य ज्ञानंजना शलाकया चक्षुरुन मिलितम येना तस्माए श्री गुरवे नमः ओम नमो भगवते वासुदेवाय ओम नमो भगवते वासुदेवाय ओम नमो भगवते वासुदेवाय वासु श्री भगवान वाचा ऊर्धो शाखा मशवस थम रहो रोगी हम जंदान से सेवर अधस्त

কি রজনী হ্যাঁ ওর gato বেশ গরম সে কি হ্যাঁ ও মা ঠিক এই ভয়টাই করছিলাম আজ দুপুরে একটু মালুতিদের বাড়ি গেছিলাম ফিরে এসে দেখি বাবু উঠনে বসে জল ঘাটছেন এমন দৌড় করালো আমায় যে পা পিছলে পড়েই গেলাম কিন্তু রাজেশ্বরী আর गायत्री কোথায় ছিল তিন মূর্তি মিলেই তো कांडো বাঁধিয়েছিল কিছু অশুত্য দিতেই হয় জ্বরে তো গা পুড়ে যাচ্ছে তুমি তো ব্যস্ত হও না আমি ওর জন্য পাচন তৈরি করছি সামান্য সর্দি জ্বর হয়েছে কাল একদম সেরে যাবে চলো এবার খাওয়াটা সেরে নাও এসো পরে হবে আগে তৈরি করো যাও তুমি পারো সামান্য সামান্য ব্যাপার নিয়েও দুশ্চিন্তা করতে থাকো মাকে জ্বালাতন করেছে তো সেই জন্যই তোমার জ্বর হয়েছে সব ঠিক হয়ে যাবে দেখি এদিকে তাকাও

রাজেশ্বরী ছোট বোন চাইছে না দিয়ে দাও

কি দি আশুর মা অভয় সারা দিচ্ছে না ও মা সে কি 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 হলো অভয় অভয় বাবা কি হলো বাবা অভয় কি হল গোটা সব কি হলো দেখ না ও নিচে নাম লোকানো কোন কোন ধরে যা তোর বাবুকে খবর দে যা না অভয় তো হকো হ হ বাবু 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 চিকি দি বাড়ি চলু কি হলো কেমন পাগলের মতো চাটাচ্ছিস কেন অভয়잖아 কেমন করছে মা খুব করছে অভয় তুমি তুমি আমি আমি আছে দেখো যাও তো সামলা যাই কৃষ্ণ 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 রক্ষা বাবা মা কাঁদছে কেন আবার কি হয়েছে কোনো ভয় নেই মা

ওকে গৌরমোহনবাবু শিক্ষার শিখি চলুন ব্যাপার কি এত হাঁপাচ্ছেন কেন বসবাবু অভয় অসুস্থ হয়ে পড়েছে অসুস্থ হয়ে পড়েছে কি হয়েছিল জানি না হঠাৎ অজ্ঞান হয়ে অজ্ঞান হয়ে গেছে চলুন চলুন হ্যাঁ চলুন চলুন বৌদি কি হয়েছিল কাল বৃষ্টিতে ভিজে গেছিল রাতে একটু জ্বর হয়েছিল আজ সকালে এমনিতে বেশ ভালোই ছিল কিন্তু

আপনি কিছু করতে পারবেন না বাবু এই চিঠিটা আমাকে দিলেই উনি বুঝতে পারবেন জান